শ্রদ্ধার আরেক নাম বিশ্বাস, আর বিশ্বাসের গভীরতা নিঃস্বার্থ ভালোবাসা। যেখানে হৃদয় কথা বলে সেখানে সম্পর্ক বেঁচে থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ভিডিওটা ছিল গতকালকের, মানে দু হাজার চব্বিশ সালের বিকেলে আমরা একটু বের হয়েছিলাম। তো রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করে তারপরে চলে আসছি ময়নার পছন্দের ফুচকা খাওয়াতে। যেহেতু আমরা হোপ মার্কেটের খুব কাছাকাছি একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, তো সেখান থেকে হোপ মার্কেট খুব কাছে, তো আপনাদের ভাইয়া সাথে ছিল সেজন্য সন্ধ্যা হয়ে গিয়েছে, তারপরেও সেখানে চলে আসছি ময়নার পছন্দের ফুচকা খাওয়ানোর জন্য। তার নাকি কোনো বড় বড় রেস্টুরেন্ট বা কোথাও ফুচকা তার পছন্দ না, এই জায়গার ফুচকাটাই তার অনেক বেশি পছন্দ। তো তাকে এই প্রথমে এক বাটি কিনে দিয়েছি ফুচকা। তো আমরা সবারই আসলে আমাদের পেট ভরা, আমরা যেহেতু চিকেন নান খেয়েছি তো আমরা আসলে কেউ আসলে খিদে নেই, তারপরও তার পছন্দ যেহেতু তার জন্য তাকে খাওয়ানোর জন্য এখানে চলে আসছি। তো এত বেশি ঝাল, আসলে আমি এই ঝাল খাবার খেতে পছন্দ করি কিন্তু খেতে পারি না, আমার বুক গলা জ্বালা পোড়া করে সেজন্য আমি খাই না, কিন্তু খেতে ইচ্ছে করে। তো ময়নাকে বলেছি তুমি আবার খাবা নাকি, সে বলছে হ্যাঁ আমি আরেক বাটি খাবো। যাই হোক, এই বিশ্বাস করেন আসলেই ফুচকাটা অনেক বেশি মজা। তো ময়না আমাকে অনেকবার সাজছিল যে আম্মু তুমি একটা খেয়ে দেখো, একটা খেয়ে দেখো। তো আমি ভাব বললাম যে আমার তো খেতে ইচ্ছেই করে, আমার তো খেতে মন চায়, কিন্তু আসলে ঝালের জন্য আমি খেতে পাই না। যাই হোক, অবশেষে তার রিকোয়েস্টে একটা ফুচকা খেয়েছি, অনেক মজা লেগেছে, কিন্তু একদম মুখে ঝালে একদম, এটাতে নাগামরিচ দিয়ে থাকে সেজন্য বেশি ঝাল। তো যাই হোক, আমরা গতকালকে বছরের শেষ দিনটা বাহিরে একটু ঘোরাঘুরি করেছি। আসলে আমাদের নিজেদের প্রয়োজনে একটু বাহিরে গিয়েছি, বাচ্চারা পরীক্ষার পরে কোথাও বেড়াতে যায়নি সেজন্য কোথাও ঘুরতেও যেতে পারছিলাম না। তো আপনাদের ভাইয়া বলল যে আজকে চলো আমরা বাহিরে একটু নাস্তা করি, তো সেই সুযোগে আপনাদের ভাইয়াকে নিয়ে চলে আসছি। তো এখানে হোপ মার্কেটে আসলে আসলে একদম অল্প দামে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, অনেক কিছুই বাচ্চাদের প্রয়োজন পড়ে। এই যে রাবার ক্লিপ, বেন্ট, এগুলো এত কিনি, তারপরে এগুলো হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো যখনই মার্কেটে যাই বাচ্চাদের এই ছোটোখাটো এই জিনিসগুলো আমি বেশি করে কিনে দিই, যাতে নষ্ট হয়ে গেলেও অনেক দিন দিতে পারে। আসলে অল্প দামের জিনিস নষ্ট হলেও সমস্যা নেই, নিত্য নতুন জিনিস আসে। তো হোপ মার্কেটে আসলে এইসব জিনিস আমি সবসময় কিনে থাকি, বাচ্চাদের হেয়ার ব্যান্ড, তারপরে ক্লিপ, রাবার, এগুলো আসলে কিনি। যাই হোক, এরকম করে বিকেলটা বাহিরে ঘুরেছি, খুবই অল্প সময়ে ছিলাম, কারণ সেদিন সরকার থেকে আসলে নির্দেশ আসছিল যে সন্ধ্যায় দোকানপাট সব অফ করে দিতে হবে। তো সেজন্য বেশি একটা কিছুই কেনাকাটা করতে পারিনি, ঘুরে ঘুরে দেখছিলাম কিছু। আর এখানে বাহিরে শীতের অনেক পোশাক আছে, কিন্তু শীত একটু বেড়ে গেছে সেজন্য মনে হয় পোশাকগুলোর দাম অনেকটা বাড়িয়ে দিয়েছে, যেগুলো আসলে মার্কেটে আমরা এই দামে ফ্রেশ নতুন জিনিস কিনতে পারি। এখানে যদি হাজার পনেরোশো টাকা এইসব শীতের এই কোটগুলো বা ইয়াগুলো চায়, সেগুলো আসলে আমার মনে হয় না এখান থেকে কেনা ঠিক হবে। এখানে আমি মনে করি অল্প দামে হলে ঠিক আছে, কিন্তু এই প্রাইসটা অনেক বেশি, সেজন্য ঘুরে ফিরে দেখছিলাম আর ভালো লাগছিল না, আর চলে আসছি বাসায়।